আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হান্ড্রেড প্লাস টাকায় দারুণ সব সুন্দর সুন্দর ক্রিস্টালের শোপিসের কালেকশন দেখাবো। সব কিন্তু হান্ড্রেড টাকা থাকবে না ভিউয়ার্স, কিছু কিছু হান্ড্রেড টাকাও থাকবে, কিছু কিছু হান্ড্রেড প্লাসও থাকবে। প্রথমে আমি হান্ড্রেড টাকা দিয়েই শুরু করি, নাহলে আপনারা আবার রাগ করবেন। তো আপনাদের মন জয় করাটাই কিন্তু আমার কাজ। তো দেখেন এখানে কিন্তু আয়াতুল কুরসির যে দোয়াটা আছে, এটা হাদিয়া হচ্ছে একশো টাকা আপনাদের জন্য। আমার কাছে এই ঘরগুলো এত বেশি ভাল লাগছে আর এত সুন্দর, এত রিয়েলিস্টিক বলার বাইরে। ভাইয়া এই ঘরগুলো কত করে?
ঘর সাড়ে তিনশো করে রাখা যাবে এগুলো।
সাড়ে তিনশো করে রাখা যাবে। ঘরগুলো সত্যি অনেক অনেক সুন্দর। আমার নিজেরই মনে হয় এরকম ডিজাইনের একটা বাড়ি বানায় ফেলি, তো অনেক নাইস।
হুম,
তো আমি এরপর দেখাচ্ছি ভাই, এই এই ল্যান্টার্নটা কত টাকা?
এগুলো ছয়শো টাকা করে
আচ্ছা আমি এই সিরিজটা একটু দেখাই, এখানে কি কি আছে?
সম্পূর্ণ tower, big Ben tower.
Eiffel tower, হ্যাঁ আচ্ছা একটা একটা করে ভাই, এটা কত?
এটা পড়বে আপনার, এটা বিগ বেন টাওয়ার, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা করে।
এটা কি নাম বলেন? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে, সব যে আমি জানবো সব জানতে যে হবো তা কিন্তু না, জানার কোনো শেষ নেই, শিকার বয়স নেই।
হ্যাঁ না এটাই। আর বুঝ এটা এটা পাঁচশো টাকা, চারশো টাকা রাখা যাবে।
এটা কত? এটা আমার আছে একটা, এটা চারশো টাকা। এটা অনেক সুন্দর জিনিস। আমি এটা দেখাচ্ছি বুর্জ খলিফা, হ্যাঁ এটার প্রাইসটা বলে দিই।
বুর্জ খলিফা এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কয়েকটা কালার কম্বিনেশন হয়।
হ্যাঁ কয়েকটা সাইজ আছে।
এটা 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 চায়না টাওয়ার, এটা হচ্ছে ছয়শো টাকা।
চায়না টাওয়ার এটা ছয়শো টাকা,
তারপরে এটা বুর্জ খলিফার লোকের ছোট ভার্সনটা, এটার প্রাইসটা সাড়ে তিনশো।
ছোটো সাড়ে তিনশো টাকা। এটা
আমি এগুলো দেখাচ্ছি
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা কি বুর্জ বুর্জ খলিফা, আচ্ছা আচ্ছা।
বুর্জ খলিফা
এরপর এটা কি?
এটা হলো যে চায়না টাওয়ার, সব চায়না এগুলা।
এইগুলো না?
হ্যাঁ আর এটা আবার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে? ছয়শো টাকা। এরপর আমি দেখাচ্ছি এটা কি?
এটা এক হাজার টাকা পড়বে চায়না টাওয়ার, চায়না।
এটা China tower, আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস এক হাজার।
হ্যাঁ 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 রোম প্যারিস।
এটা কি রোম? রোমের মিউজিয়াম। আচ্ছা এটার প্রাইসটা
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু সাজাইলে অনেক সুন্দর লাগে। এটা এটা কি? এটা হচ্ছে চায়না টাওয়ার।
এটা সব মিলিয়ে টাওয়ারের। হ্যাঁ চায়না টাওয়ারে
আচ্ছা আচ্ছা, চায়না সব টাওয়ারগুলো। তো যা ভাই, যদি কোনো কিছু ভুল হয় ভাই মাফ করে দিয়েন আপনারা, কারণ ভিডিওর মধ্যে আমাদের ভুল হইতেই পারে, আমরা সব জানবো এমন কোনো কথা নাই, আপনারা আমাদের থেকে বেশি জানেন, মানে এত হাজার হাজার মানুষ আমাদের ভিডিও দেখেন, আমাদের ভুল ত্রুটি হইতে পারে।
এটা সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ সব রেট তো বলা যাবে না তো, সব সব মাল তো রেট বলা যাবে না।
আচ্ছা এটা একটু বলে দেন, দামটা না বললে ভাই ভিডিও করে লাভ নেই।
হ্যাঁ এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আমরা যে দামে বলতেছি, আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। এটা তো হলো twin tower, টুইন টাওয়ার মালয়েশিয়ারটা এটা, হ্যাঁ আমেরিকারটা না, কিন্তু আমেরিকাটা ফুটুস।
Dubai, এ মালয়েশিয়া। হ্যাঁ এটা আটশো টাকা, আটশো টাকা।
তো এটা এটা কত? আটশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সৌদি আরবের যে ক্লক টাওয়ার, কাবার সাথে, কাবার পাশে যে থাকে, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আচ্ছা এটা এটা হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা কি? এটা কি হচ্ছে চরকা?
হ্যাঁ সরকার লন্ডন হেভি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলি পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। এটার বড় সাইজও আছে, চাইলে বড় নিতে পারবে। এই যে বড়, অনেক বড়।
এটা কি লন্ডন ব্রিজ?
হ্যাঁ লন্ডন ব্রিজ।
এটার প্রাইসটা কত আসবে?
এটা আটশো টাকা।
একদিন লন্ডন যাইতে হবে ব্রিজ দেখতে।
হ্যাঁ
তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিস। এরপরে আর কি কি দেখবো আমরা?
এই যেটা বড়টা, হ্যাঁ এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে বড়টা, এটার প্রাইসটা কত আসবে? এক হাজার টাকা। এখানে মোহাম্মদ লেখা আছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা এটার প্রাইসটা আমি একটু হাদিয়াটা বলে দিই, সাড়ে তিনশো টাকা।
এটা পড়বে সাড়ে তিনশো টাকা।
এরপর আমরা এই যে আল্লাহু এবং মোহাম্মদ এরকম লেখা কিন্তু অনেকগুলো শোপিস আছে, আমরা এগুলো একটু হাদিয়াগুলো বলে দিই। আল্লাহু
এগুলা জোড়া যদি নেয় চারশো টাকা করে রাখা যাবে জোড়া।
চারশো টাকা করে জোড়া, চারশো মানে এক পিস কি দুইশো করে, এমনি নিলে দুইশো করে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মোহাম্মদ দুইশো করে।
আচ্ছা এটা কত ভাই? এই যে একটা মুখটা সুন্দর পার ঝিনুকের ভিতর যে, হ্যাঁ এদিকে পুরাটা মিলে একটা, ওরে আল্লাহ, আমি মনে হচ্ছে শুধু উপরের ছোট্ট এইটুক মনে হয়।
এটা এটা আটশো টাকা, এটা অনেক বড়। হ্যাঁ, পুরোটা মিলে একটা। হ্যাঁ, এই যে
আচ্ছা এটা অনেক সুন্দর, এটা কত টাকা আসবে একটু ধরেন ভাই, একটু ধরেন, এটা অনেক সুন্দর, একটা ছবি নিয়ে নিন।
এটা আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা। আচ্ছা এরপর বড় করে যে আল্লাহ মুহাম্মদ লেখা, এগুলোর প্রাইস কত আসবে?
হুম, এগুলো ছয়শো পঞ্চাশ করে রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ করে রাখা যাবে। আচ্ছা তারপর এই যে এটা আধা ঘন্টা সেট করে দিচ্ছি, আমি আসার পরে এটা চালু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি আসছি কিন্তু আধা ঘন্টা, আধা ঘন্টা এখনো হয় নাই।
তাই না?
তো এটার প্রাইসটা বলে দেই
এটা বিক্রি করিব যে দাম, এটা পনেরোশো টাকা। ভিডিও দেখে আসলে রাখবো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
আধা ঘন্টা এগুলো পাঁচশো করে।
এগুলোও কি, এগুলোও কি ও এগুলোও টাইমার।
এগুলো টাইমার।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে পড়বে।
এইটা কত আধা ঘন্টার?
এগুলো দশ মিনিট।
এগুলো হচ্ছে দশ মিনিট।
হ্যাঁ, এই যে আবার বোতল আছে টাইটানিক।
এইটা টাইটানিক, এটা আইসবার্গও আছে, টাইটানিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইট বন্ধ করলে অনেক সুন্দর আসে। ভাই একটু ধরেন না, আমি একটা ছবি তুলি। এত সুন্দর সুন্দর কিউট কিউট, ভাই নারায়ণ না, একটু সোজা রাখেন আমি দেখাচ্ছি। এই যে আইসবার্গের সাথে খাইছে ধাক্কা, টাইটানিক গেছে দুইবার, ঠিক আছে? সব কিছু কিন্তু এখানে আছে। দাঁড়ান আমরা একটু ধৈর্য ধরে ছবিটা তুলি। হ্যাঁ দেখতেই পারলেন তো।
এটার থেকে এইটা সুন্দর।
এটা কিন্তু প্রাইস কত? এটা প্রাইস কত? এটা এইটা বেশি বোঝা যায় না, এটা বেশি বোঝা যায়।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। এইটা সবচেয়ে, হ্যাঁ এটা বোঝা যায়।
আল্লাহ, এটা তো মনে হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামের উপরের জন্য একটা নিয়ে যায়। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো টাকা বিক্রি করি,
একটু ধরেন, নীল সাগরের পানিটা কিন্তু চোখে সেই লেভেলের লাগতেছে। দাঁড়ান দাঁড়ান আমি একটু ছবিটা নিয়ে নিই। দেখেন কি সুন্দর, একটু কিছুক্ষণ ধরেন ভাই, এত সুন্দর জিনিস মানুষ মিস করবে আমি এটা চাই না। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটা বারোশো বিক্রি করি, ভিডিও দিকে আসলে আটশো টাকা রাখবো।
আটশো টাকা রাখা যাবে। খুব সুন্দর একটা জিনিস দেখাইলেন। এটাও তো মনে হয় টাইমার।
হ্যাঁ, ওইটাও টাইমার।
এটা কি? এটা এগুলো কি?
এটা গাড়ি এমনি কলমদানি।
এটা গাড়ি না? আচ্ছা আচ্ছা, কলমদানি, সুন্দর জিনিস। এটা কি ভাইয়া? এটা নীল, এটা কি সাদা তিমি নাকি?
হ্যাঁ, এটা এমনি বোতল এমনি কলমদানি হিসেবে এগুলো ব্যবহার করে।
সাদা তিমি। ও আচ্ছা আচ্ছা, খুব কিউট। এটার প্রাইসটা একটু একটু ধরেন, একটু স্টেবল ধরেন। হ্যাঁ প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে হাজার।
আর টাইমারগুলো কত করে?
টাইমারগুলো পাঁচশো করে। এই যে পাঁচশো টাকা।
টাইমারগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। টাইমারগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। ভাইয়া এই যে এইটা তো সল্ট সেট, সল্ট সেটের প্রাইসটা কত আসবে আমাদেরকে যদি একটু বলতেন?
হ্যাঁ, এটা যদি কেউ পুরো সেট নিতে চায়, সেট পড়বে আপনার আটশো টাকা।
সেট মানে কি পাতা সহ?
হ্যাঁ, পাতাশো চাইলে আটশো টাকা।
তাহলে কত আসবে? আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা খুবই সুন্দর। কি পেঁয়াজ না?
হ্যাঁ, পেঁয়াজ
আচ্ছা এটা সল্ট সেটটার প্রাইস কত পড়বে?
পুরো সেটটা নিলে আটশো টাকা পড়বে পুরো সেট।
আটশো টাকা। ভাই আর যদি শুধু সল্টগুলো নেয় তাহলে কত আসবে?
শুধু সল্টগুলো নিলে আপনার এই দুইটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। আর শুধু পাতাটা আলাদা নিলে কত আসবে?
চারশো টাকা।
আমি চাই আমার অডিয়েন্সরা কিনুক, আমরা কমাই দিই।
হ্যাঁ, এটা
আচ্ছা এইটা কত ভাইয়া? এটা অনেক কিউট, এটা লবণের জন্য খুব সুন্দর হবে।
সাড়ে তিনশো করে। হ্যাঁ, এটা এটা সাড়ে তিনশো।
প্রাইস হচ্ছে সাড়ে তিনশো। এটা তো আরো ইউনিক,
এটা একটু দাম বেশি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর ভাই। আপনার কালেকশনগুলো একটু একটু এই কালেকশনগুলো এত সুন্দর, ধরেন আপনার ডাইনিং টেবিলে বা টি টেবিলের উপরে এইভাবে যদি সব সাজায় রাখা হয় কি যে সুন্দর লাগবে বলার বাইরে।
হ্যাঁ, এটা সুন্দর সুন্দর লাগবে। হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো টাকা।
ভাই এটার দামটা কত বললেন? এটা কি কাচের না?
হ্যাঁ, কাছের সম্পূর্ণ কাজ,
এটা হচ্ছে সাড়ে পাঁচশো। এটা হচ্ছে toothpick holder, Toothpick holder, এটার প্রাইসটা বলে দেই
toothpick holder. এটা রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আটশো পঞ্চাশ। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।